কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো মুশকিল ভাই তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ করছো তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে এসে করলে আমি কিন্তু একশান্ন দিচ্ছি এক হাতে কখনো তালি বাজে না প্রত্যেকটা মিটিং এই কাণ্ড করছে এই বসুন তো বসুন আপনারা সব জায়গায় কি এরকম করেন বসুন প্রতি জায়গায় কি রকম করেন আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে দশজন বসুন আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে বসুন কারা আমি তো বুঝতেও পারছি না হু আর দিস পিপুল